অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। ভাইকে আমরা এভাবেই ভালোবাসা দিয়ে সবসময় পাশে রাখতে চাই।
কামাল ভাই বিনোদন ভক্তদের পাগলামি দেখতে দেখতে ক্লান্ত।
এই বিষয়টা একটু অতিরিক্ত হয়ে গেল না? এই বিষয়টা তো একটু অতিরিক্ত হয়ে গেছে। কেন বললাম? এই এই ধরনের ভক্তদের জন্য তো এই থটস অফ বিল্লাল ভাই একদিন মার খাবে, এই সমস্ত লোকের জন্য। আচ্ছা, বাংলাদেশের পতাকা বুঝছেন বিষয়টা, বাংলাদেশের পতাকা মনে করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন ছিল, সে যাই হোক, তো যাই হোক, এম আপনার প্রধানমন্ত্রী তো ছিল দেশের এক সময়, সামান্য কারণেও তার মনে করেন তার ছবিও কিন্তু কখনো বাংলাদেশের জাতীয় পতাকায় দেওয়া হয়নি। শেখ হাসিনা তারও কিন্তু মনে করেন সাময়িক সময়ের জন্য বা বিনোদনের জন্য বা অনুভূতি প্রকাশের জন্য জাতীয় পতাকায় কিন্তু তার ছবিও দেওয়া হয় নাই। বা তা জিয়াউর রহমান যেই হোক, যেই প্রধানমন্ত্রী ছিল, কিন্তু এ সামান্য আবেগের চোদনে ভালোবাসার ঘাপানে বাংলাদেশের পতাকায় বিল্লাল ভাইয়ের ছবি দিছে না। এখানে আমি ছোট মানুষ, আমার অতটা বুঝ হয় না, আর আমি বেশি কিছু বলবো না, যা বলার আপনারাই বললেন। এ আপনাদের মন্তব্যটা আমি শুনতে চাই। বিল্লাল ভাইকে এমনি ভালোবাসে, সবাই ভালোবাসে, আমিও ভালোবাসি, কিন্তু তাদের এই ভক্তদের কারণে ওই বেটা একদিন ফাও ফাও মার খাবে যে কোনো জায়গায়, যে স্পটে স্পট যে কোনো স্পটে মার খেয়েই যাবে এই সমস্ত পাগল ছাগলের কারণে। এটা কি ঠিক করছে ভাই?